খেদমত মানুষের, পৃথিবীর, বিশ্বের কল্যাণ। দল কিংবা মত বেছে নিতে হবে প্রয়োজন মতো সেবা ও রক্তপাত বিতরণ কর্মসূচি। এখানে বন্ধু এবং শত্রু নেই, কেবল পক্ষ বিপক্ষ। এখন ডোরা কাটা রাত, রোঁয়া ওঠা রোদ, একটাই পথ। অথচ ধুলোর বহর জুড়ে নার্সিসিজম। সমাজ ভাবে সমবেত ফেস্টিভ্যাল, সমাবেশ, খেলাফত, কৈফিয়ত এবং গুচ্ছ গুচ্ছ অঘোষিত অটোক্রেট। মানব সভ্যতা পলিটিক্সের বাইরে কিছুই রাখেনি আর। মানব সভ্যতা পলিটিক্সের বাইরে কিছুই রাখেনি আর। তবু রাজনীতির বাইরে থাকার নিবিড় চেষ্টা আমার।